আপনার বউকে চাকরি করার জন্য অফিসে পাঠানোর আগে একটু চিন্তা করুন। আপনার বউ যতই ভালো হোক, পুরুষ তো ভালো না, অথবা পুরুষ যতই ভালো হোক আর আপনার বউ যতই ভালো হোক, তৃতীয় পক্ষ শয়তান হিসেবে শয়তান দুইজনের মধ্যে জামালা পাকিয়ে দিবে। দেখুন, একটা প্রতিষ্ঠানে মুসলিম মহিলা মালা খান আর হিন্দু পুরুষ রবীন্দ্রনাথ রায় চৌধুরী মিলে সরকারি অফিসে চাকরি করতে গিয়ে স্বামী স্ত্রীর মতো অনৈতিক কাজে জড়িয়ে পড়ে। তারা অফিসের মধ্যে আলাদা গোপন বেডরুম বানিয়ে বেডরুমের ভিতরে তারা অফিস করতে গিয়ে অনৈতিক কাজে জড়িয়ে পড়ে। অথচ মাসের পর মাস, বছরের পর বছর ধরে এই অনৈতিক কাজ দুইজনে করলেও মালা খানের স্বামী বলেও কোনোদিন এই ঘটনাটি জানতে পারে নাই। আর এজন্যই মূলত ইসলাম মহিলাদেরকে অন্য পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চাকরি করা, ব্যবসা করা, যে কোনো কাজ করা হারাম করেছে। মহিলারা শুধু মহিলাদের পুরুষ অফিসে চাকরি করতে পারবে যেখানে অন্য কোনো পুরুষ নেই। ব্যবসাও যদি করতে হয় মহিলারা এমন মার্কেটে ব্যবসা করতে পারবে যে মার্কেটে কোনো পুরুষ যায় না। আর বর্তমানে যা চলছে, পুরুষ মহিলা সম্মিলিতভাবে একই অফিসে চাকরি করা, এই জন্যই মূলত পরক্রিয়া প্রাণ তথা ডিভোর্সের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে বা আরও বাড়ছে, ভবিষ্যতে আরও বাড়বে। স্কুলগুলোতে আপনি ফলো করবেন, 6 থেকে শুরু, মানে 7-এ যখন উঠে বাচ্চারা, ছেলে মেয়ে একসাথে পড়ালেখা করে, করার কারণে তারা স্কুলে আসা যাওয়া করে একসাথে, কোচিং গিয়ে একসাথে, প্রাইভেটে একসাথে চলাফেরা করার পরে এক পর্যায়ে দেখা যায় তাদের মধ্যে প্রেম, ভালোবাসা তথা শারীরিক সম্পর্ক পর্যন্ত গড়াচ্ছে। ওই মেয়েটাই যখন বা ছেলেটাই পরবর্তীতে বিয়ের পিঁড়িতে বসছে অন্য কারোর সাথে, তখন তাদের মধ্যে সমস্যা তৈরি হচ্ছে। এর জন্যই মূলত ইসলাম মহিলাদেরকে পরপুরুষের সাথে অফিসে চাকরি করা সম্পূর্ণ হারাম ঘোষণা করেছে। তাই সময় থাকতে আপনি আপনার পরিবারকে বাঁচান, আপনার স্ত্রীকে বাঁচান। চাকরি করার দরকার নেই। আর যদি চাকরি করতেই হয় তাহলে শুধুমাত্র মহিলারা একসাথে চাকরি করে এমন অফিসে চাকরি করবে। একবার ভাবুন তো, এই যে BRICM অফিসে একটা বিজ্ঞান ভিত্তিক গবেষণাগার অফিস, এই মালা খান, ওই যে দেখান ছবিতে মালা খানকে দেখা যাচ্ছে, এই মালা খান এই আপনার রবীন্দ্রনাথ রায় চৌধুরীর সাথে অনৈতিক কাজে জড়িয়ে পড়েছিল। দিনের পর দিন, মাসের পর মাস তারা অনৈতিক কাজ করে গেছে, কেউ কিছু বলতে পারে নাই।
ঘটনাটা কত দুঃখজনক। ওই মহিলার স্বামী কি কোনোভাবে জানতে পেরেছে একদিন যে এই ঘটনাগুলো ঘটছে, বা তার স্ত্রী তাকে ফাঁকি দিয়ে অফিসে চাকরি করতে গিয়ে পরপুরুষের সাথে মেলামেশা করছে? অথবা ওই মহিলার সন্তানরা কি কোনোদিন জানতে পেরেছে যে আমাদের মা এরকম অনৈতিক কাজ করছে অফিসে গিয়ে প্রতিদিন? কেউ জানতে পারে নাই। হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর অনেক কিছু পরিবর্তন হয়েছে, সাংবাদিক তথা জনগণ জানতে পেরেছে। তাই অনুরোধ, আপনার ওয়াইফ, আপনার স্ত্রী, আপনার বউকে চাকরিতে দেওয়ার আগে 100 বার ভাবুন। আপনার বউ আপনার সম্পদ, অতএব সে যদি কোনো কারণে হারিয়ে যায় অথবা ডিভোর্স হয়ে যায়, আপনি কি করে চলবেন বা আপনার সন্তানদের কি হবে ইত্যাদি বিষয় বিবেচনা করে আপনার বউকে যদি চাকরিতে দিতে চান, দেওয়ার আগে 100 বার ভাবুন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।